এই ধরনের অনুষ্ঠান করতে বিএনপি অভ্যস্ত নয় এটা সেই জন্যেই একটা বিশেষ গুরুত্ব লাভ করেছে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তিনি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বিগত বছরগুলোতে যখন আমরা আন্দোলন শুরু করেছি তখন থেকেই আমাদের সঙ্গে যে বুদ্ধিবৃত্তিক যে সমর্থন সেই সমর্থন যিনি গিয়ে চলেছেন তার মেধা দিয়ে এবং তার কন্ট্রিবিউশন বিভিন্ন পাবলিকেশনের ক্ষেত্রে এবং বিভিন্ন প্রোগ্রামের ক্ষেত্রে বিশেষ করে আপনার আমাদের যে আমাদের যেগম ক্যালেজিয়ার যে ভিশন টোয়েন্টি থার্টি এইটা রচনার ক্ষেত্রে এবং আজকে যে আমাদের একত্রিশ দফা তার রচনার ক্ষেত্রে তার ভূমিকাকে অবশ্যই অত্যন্ত শ্রদ্ধা সঙ্গে স্মরণ করতে হবে আমাদের জাবিউল্লাহ সাবেক সচিব এবং চেয়ারপারসনের মানে চেয়ারপারসনের উপদেষ্টা আমাদের মাঝে আজকে প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশে আমি মনে করি মিডিয়ার ক্ষেত্রে তিনি একটা আইকন বয়সটা নব্বই বলা হয়েছে আমি তাকে এখনো মনে করি যে তিনি এখনো ত্রিশ বছরের যুবক সেই হিসেবে তিনি কাজ করেন কথা বলেন এবং এখনো অদম্য প্রাণ নিয়ে তিনি কিন্তু লড়াই করে চলেছেন সমস্ত অন্যায়ের বিরুদ্ধে সত্যের পক্ষে এবং ভালোবাসার পক্ষে এই যে লাল গোলাপ এখন তিনি করছেন এবং অত্যন্ত জনপ্রিয় একটি অনুষ্ঠান আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন এই অনলাইন যুদ্ধে যারা একদম প্রথম থেকে কাজ করছেন যাদেরকে এখন পর্যন্ত অনেকে চেনেই না জানেই না তাদের উপরে যে নির্যাতন আছে সেই সম্পর্কেও আমরা কেউ জানি না তাদের কন্ট্রিবিউশনটাকেও আমরা কখনোই আমরা মূল্য দেইনি এবং তাদেরকে সামনে আমরা কখনো আনি এরা পেছনে থাকে লেখে কিছুক্ষণ আগে আমার ছাত্র কাজল সে বলেছে যে আমরা বলা বলিতে অভ্যস্ত নই আমরা লেখালেখিতে অভ্যস্ত আসলে এরা বলা বলি করোনা থেকে সামনে আসতে পারে না লেখে আর কি আজকাল আমরা বেশি পড়িও না এটা একটা সমস্যা হয়ে গেছে তবে যেটা পড়ে সেটাতে ওরা কাজ করছে কিন্তু আমি কিছুদিন আগেই বলছিলাম যে এই যে মোবাইলটা এটাই কিন্তু এখন যুদ্ধের সবচেয়ে বড় হাতিয়ার সবচেয়ে বড় হাতিয়ার আমরা এটাকে অনেকে উপলব্ধি করতে পারি না এই হাতিয়ারটাই কিন্তু শত্রুকে পরাজিত করতে পারে এই হাতিয়ারই কিন্তু একমাত্র যা করেছে চব্বিশের পাঁচই আগস্টের যে আন্দোলন এই আন্দোলন মতো ছড়িয়ে গেছে কি কারণে এই হাতিয়ারের কারণে এই জায়গাটায় আমরা অনেক দুর্বল এই জায়গাটায় আমাদেরকে সবল হতে হবে আমাদের দীপ্ত পদচারণা থাকতে হবে আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে আমাদের উপস্থিতি খুব কম এটা বারবার আমরা বলেছি বিভিন্নভাবে চেষ্টা করেছি এখানে আছেন যারা এই মিডিয়া সেলের সঙ্গে জড়িত আছেন বিভিন্নভাবে কাজ করছেন বিকল্প নেই ওই প্রচারণাকে দিয়েই মিথ্যা প্রচারণাকে কাউন্টার করতে হবে এই কথাটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যাই হোক তাদের প্রতি কৃতজ্ঞতা জানা এবং আজকে উপস্থিত আমাদের এখানে যারা আছেন আমাদের প্রিয় সুليبিন্দর আসসালামু আলাইকুম अह সম্মানিত এম আজিজ উদ্দিন সাহেব আমজুদিন সাহেব যিনি জীবিত আছেন তার এখানে এক আপনার আজীবন যিনি সত্যের পথে লড়াই করেছেন সংগ্রাম করেছেন বিশেষ করে এই আমাদের জাতীয়তাবাদের রাজনীতিতে বিশ্বাস করে তিনি সংগ্রামটা তিনি করে গেছেন আজকে তিনি আমাদের মাঝে নাই তার প্রতি নিপীড়িত হয়েছে নির্যাতিত হয়েছে গুম হয়েছে এখন পর্যন্ত কি তাদের মনোবল কিছু পারিক বারিক ভাবে তারা অসহ্য কষ্টের মধ্যে পড়েছে সেখানে কি তারা মাথা নোয়ায়নি মাথা উঁচু করে দেখেছে এমন একটা সময় ছিল যখন দেশে থাকায় তাদের জন্য বিপদ হয়ে যাচ্ছিল আমরা তার পরামর্শ দিচ্ছি আমি দেশ পালিয়ে যাও এই এই এরকম অবস্থা ছিল যাই হোক তারা আজকে সেটাকে অতিক্রম করে আজকে তারা একটা জায়গায় এসে পৌঁছেছি আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই জন্যে তাদের এই সংগ্রাম মিঠা যায়নিবৃন্দ আমি দেশের বেগম খালেজিয়ার উপরে যে বইটা লেখা যে বইটা তারা করেছে জবান মন্দির এইটা আপনাদেরকে পড়তে পারবে তার জবান মন্দিরে যদি আপনি পড়েন তাহলে দেখবেন এটাই একটা ইতিহাস এটাই একটা দিক নির্দেশনা এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাজনীতি এটা আমরা অনেকেই জানি না যে এটার মধ্যে কি আছে ওনার জবান মন্দির কোর্টের দেওয়া যে জবান মন্দিরগুলো এগুলো আমরা পড়া উচিত হবে বারবার করে এই ক্ষেত্রে আমার মনে করছে যারা এটা রচনা করেছিলেন কয়েকজন করেছিলেন অনেকেই হেল্প করেছিলেন তাকে এই এই বিষয়গুলো এই জন্মদিন তৈরি করতে তার মধ্যে অ্যাডভোকেট রাজ্জাক সাহেব ছিলেন রাজ্জাক সাহেব ছিলেন একজন প্রমিনেন্ট আর একজন সাংবাদিক যিনি ম্যাডামের প্রেস সচিব ছিলেন যিনি এখন আমাদের কাছে নেই আমাদের সাথে নেই বিভিন্ন কারণে বরুফ কমান তার নাম আমি যদি না বলি তা এটা আমার নিজের বিবেকের কাছে আমি ঠিক থাকতে পারবো না অত্যন্ত অত্যন্ত বড় কনফিউশন ছিল তার নিশ্চয়ই শ্রমিক ভাই ও এর মধ্যে ছিলেন তার ওইখানে কনফিউশন আমাদের কাছে এটা আপনার দয়া করে বারবার করে বলছি আজকে দেখুন এখানে আর পড়েছে আমাকে যে ইতিহাসের কি অমক বিধান অমক বিধান কথা কিছুক্ষণ আগে আমাদের কয়েকজন বলেছেন যে আজকে দেশের বেগম খালেদা মুক্ত হয়ে তিনি চিকিৎসা জন্য লন্ডনে গেলেন এবং গেলেন রাষ্ট্রীয় মর্যাদা নিয়ে তাকে সি অফ করেছে এবং তার পথে পথে লক্ষ লক্ষ মানুষ তাকে সি অফ করেছে ভালোবাসা থেকে এবং তাকে যেভাবে আন্তর্জাতিক ভাবে তিনি যে সম্মানটুকু পেয়েছেন কোথাও বাধা পেতে হয়নি আমাদেরকে আমরা যেখানেই বলেছি যে এটা আমাদের দরকার সাথে সাথে করে দিয়েছে ভিসা দিয়েছে ম্যাডামকে নিয়ে যাওয়ার জন্য কাতারের আমিরের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা একেবারেই কোনো পারিশ্রমিক না অর্থাৎ যাদেরকে আমরা বলি রেন্ট না নিয়ে তারা এই দিয়েছেন এবং খুব দ্রুতভাবে দিয়েছেন আমি ধন্যবাদ জানাই ব্রিটিশ সরকারকে যে তারা সেখানে যাওয়ার ব্যাপারটা নিশ্চিত করেছেন এবং সেখানে আমাদের যারা আছেন আমাদের তার বাবা সহ তারা সেখানে তার চিকিৎসার ব্যবস্থা শুরু করেছেন এবং এই আমি বললাম আমার কাছে যখন এরা তারিখ চাচ্ছিল তো আমি একটু দেরি হচ্ছিল আমরা চেষ্টা করছিল যে কারো আরো বড় আকারে করা যায় কিনা যাই হোক সম্ভব হয়নি তো তারিখটা ঠিক হলো এমন দিনে যে তারিখে তার একদিন আগে গতকাল ম্যাডাম এ গিয়ে পৌঁছেছেন তার চিকিৎসার জন্য মুক্ত অবস্থায় এর চেয়ে বড় প্রাপ্তি ওদের কি আছে যারা লড়াই করেছে যে মহিষী নেত্রীর তারা জেলে গেছে ঘুম হয়েছে ন পায়ের নখ তুলে নিয়েছে অত্যাচার করেছে একজন এখন সুস্থ হয়নি আরেকজন হাসপাতালে পড়ে আছে তার চোট করে তা এইটুকু তো পেয়েছে তাদের রায়ে দেশের বেগম খালেদা জিয়া এখন মুক্ত চিকিৎসার জন্য বিদেশে যেতে পেরেছেন আমাদের ভারতের চেয়ারম্যান সাহেব তিনি মুক্ত হবেন অল্প দিনের মধ্যে পুরোপুরি গেট থেকে তিনি আইসে আমাদের মাঝে উপস্থিত হবে আমাদের যে ত্যাগ আমাদের আমাদের জনগণের আমাদের ছাত্রদের আমাদের যুবকদের আমাদের স্বেচ্ছাসেবকদের আমাদের মহিলাদের এটা কোনো মতেই পিঠা যাবে না পিঠা যায়নি আমরা তো অন্তত ফ্যাসিবাদকে সরাতে পেরেছি টাড়াতে পেরেছি তাই না তো এইখানে আমরা যেন কোন হিন্দু মান্য দেয় না আবু কিন্তু ভাগ্য আমাদের দেখেন এখন এই হাসিনা চলে যাওয়ার পর থেকে পালানোর পর থেকে আমরা কেন যে না নিজেদেরকে আবার সেই পুরো বিশ্বাস ফিরিয়ে যেতে পারছি না কে জায়গাটাতে থাকতে পারছি না কি দুর্ভাগ্য যে এখন যেটা শুরু হয়েছে এ থেকে আমি মনে করি এতটুকু সুস্থ ব্যাপারটা অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য আর ক্ষমতা তো টিকে থাকবে তখনই যখন এটাকে তুমি সেটেল করতে পারবে স্টেবিলিটি আসবে কিন্তু আসবে এবং তার জন্য আমরা যে কথাটা বার সংস্কার সংস্কার তো আমরাই শুরু করেছি ভাই আমরাই প্রথম সংস্কারের কথা বলেছি এবং যারা অনেক প্রথম সংস্কার করেছেন একদলীয় শাসক ব্যবস্থাকে বহুদীয় গণতন্ত্র নিয়ে এসছেন সংস্কার কাঠামো পরিবর্তন করে দিয়েছেন এই যে সংবাদপত্রের স্বাধীনতা একদম বন্ধ ছিল মাত্র চারটা পত্রিকা ছিল সবগুলো প্লিজ সবগুলো সংবাদপত্র ওপেন করে দিয়েছেন অর্থনীতিতে একটা বদ্ধ অর্থনীতি ছিল বন্ধ সেখানে পুরো একেবারে বৈপ্লবিক পরিবর্তন হিসেবে মুক্ত করেছিল। তথাগত ভ্রান্ত সমাজতান্ত্রিক ধারণাকে বাদ দিয়ে তিনি একটা অর্থনীতি মুক্ত মতবাদ বাংলাদেশের জাতীয়তাবাদের যে তার দর্শন সেই দর্শন হচ্ছে সংস্কারের মূল মূল কথা এবং উনিশ দফা কর্মসূচির ছিল সবচেয়ে বড় সংস্কারের কর্মসূচি আমরা এই জিনিসগুলো কেউ হিসাব করি না আমাদের যারা বড় বড় বুদ্ধিমান আছেন চর্চা করছেন বিভিন্ন রকম কথা বলছেন সামনে আনবে না কারণ তারা তো ওই মাটির মানুষের সঙ্গে তারা এখন সেই সম্পৃক্ত আমি অনুরোধ করব যে এই বিষয়গুলো সকলকে দেখার জন্য তুই স্টাডি প্রপারলি জিয়া রহমান তুই স্টাডি প্রপারলি কালেদা জিয়া তিনি ক্ষমতার প্রলোভনে ক্ষমতায় আপনার রাজনীতি আসেনি তিনি এসেছিলেন যখন তখন তার সামনে কোন প্রধানমন্ত্রীত্বের কোন সম্ভাবনা ছিল না তিনি এসেছিলেন একটা জাতিকে মুক্ত করতে সোয়াচার হাত থেকে গৃহবধূ সেই সামনে এসেছিলেন তিনি দীর্ঘ নয় বছর লড়াই করেছেন আমি বলি সবসময় যে প্রথম নারী মুক্তিযুদ্ধ আমার উপরে তুলে গে যায় ফ্যাসিস্টরা খুব বাজে কথাবার্তা বলে যাব উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ শহীদ প্রতি জিয়ারহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন সেই মুহূর্তে বেগম কাদিয়া ওই চট্টগ্রামের ক্যান্টনমেন্টে তিনি কিন্তু দুই বাচ্চা শিশু বাচ্চা নিয়ে গেছিলেন ওই সময় সৈনিকেরা এসে থাকাতে যে আমাদের কমান্ডার তো নাই বাইরে আছেন আমরা আমাদেরকে বলছি অস্ত্র সমর্পণ করতে

বোর কাপড়ে ফেরিয়েছেন ঢাকার উদ্দেশ্য এই লড়াই মূল্যায়ন করবো কারাগারে এবং ষোলোই ডিসেম্বর তিনি মুক্তি হয়েছেন হচ্ছে বাস্তবতা তিনি যদি মুক্তিযোদ্ধা না হবেন মুক্তিযোদ্ধা কি হাজার আর আপনার ওই আমি হচ্ছে রাম যারা ওই যে আপনার আট নম্বর থিয়েটার রোডে বসে বসে সমস্যাটা ওই জায়গায় কেন জানি না আমাদের মিডিয়া দুঃখজনক ভাবে আজকে সব নেগেটিভ জিনিসগুলোকে তুলে ধরতে চায় এটাকে পজিটিভ গুলো তুলে ধরুন যদি সত্য সেই সত্যকে তুলে এই জবানবন্দিতে বেগম খালেদা জিয়া শেষ কথাগুলো বলেছিলেন আমি সেই জায়গাটা আপনাদেরকে বলতে চাই কোর্টে তিনি বলছেন আমি আমার পদে আসির থেকে নিষ্ঠা সহতার সাথে দায়িত্ব পালন করেছি কোনো আইন ভঙ্গ বা অপরাধ করিনি আমি আমার বক্তব্য শেষ করছি পবিত্র কোরআনের সুরা নিসার একশো পঁচিশ নম্বর আয়াতটির বাংলা তর্কে আমার কথা উল্লেখ করে হে ইমানদারগণ তোমরা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকো আল্লাহর আসতে ন্যায় সঙ্গত সাক্ষ্য দান করো তাতে তোমাদের নিজের বা পিতা মাতার অথবা নিকটবর্তী আত্মস্বজনের যদি ক্ষতি হয় তবু কেউ যদি ধনী কিংবা দরিদ্র হয় তো আল্লাহ তাদের শোভাকাঙ্ক্ষী তোমাদের চাইতে বেশি অতএব তোমরা বিচার করতে গিয়ে রিপুর কামনা বাসনার অনুসরণ করো না আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো পাশ কাটিয়ে যাও তাহলে আল্লাহ তোমাদের যাবতীয় কাজকর্ম সম্পর্কে অবগত এটা কোরআনের আয়াতের উক্তির দিয়ে শেষ করেছিলেন আমাদের নেত্রী বেগম খাতে দেখুন এই পাঁচ তারিখের পরে পরে অভ্যতারের পরে প্রথম যে সভাটা আমরা করলাম সামনে আমরা একটা সভা করেছিলাম সাত তারিখে না সাত তারিখ সেই সভায় আমাদের অনলাইনে দুজন বক্তব্য রয়েছিলেন একজন হচ্ছে আমাদের চেয়ারপারসন বিশেষজ্ঞ খালদা জিয়া একজন আমাদের ভারতের চেয়ারম্যান জানান তাই তো দেশের জুড়ে উঠা দিয়া চার পাঁচটা কথা বলেছিলেন হসপিটাল তার সেই অসুস্থ অসুস্থ অবস্থার বেড থেকে তিনি বলেছিলেন যে আজকে আমাদের এত রক্তপাত এত ত্যাগ আত্মীয় পরে আমরা মুক্ত হয়েছি এই মুক্তির জন্য যারা জীবন দিয়েছে প্রাণ দিয়েছে উৎসব করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সব শেষে তিনি বলেছেন যে এখন আমাদের ধৈর্য ঘটতে হবে এখন আমরা কোন প্রতিশোধ নেব না এখন প্রতিহিংসা নয় এখন প্রেম ভালোবাসা দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে দিতে হবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে কয়েকটা কথা এই কথাগুলো আমাদেরকে উপলব্ধি করতে হবে আজকে আমরা যে কথা শ্রমিক ভাই বলেছেন তার বক্তব্যের মধ্যে যে অহিংসা আন্দোলন করেছি আমরা আমরা সেই যে জনসভাগুলো মহাসমাবেশগুলো করেছি বিভাগের বিভাগে সাত লোক এসছে একশো মাইল সাইকেল চালিয়ে এসছে পায়ে হেঁটে এসেছে এগুলো সব নয় আন্দোলন নয় তো এই জিনিসগুলো সবাইকে মনে রাখতে হবে যার যেটা কন্ট্রিবিউশন সেই কন্ট্রিবিউশনকে স্বীকার করতে হবে আমরা অবশ্যই শ্রদ্ধা জানাই আমরা বিতর্কতা জানাই সেই সমস্ত তরুণ ছাত্রদেরকে যারা প্রাণ দিয়েছে যে আন্দোলন করেছে সংগ্রাম করেছে যে বিভক্তি রাজনীতি যেন আমরা না করি এখন যেটা প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন দেশকে বাঁচানোর জন্য গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য ঐক্য স্ট্রাকচার তৈরি সংস্কার অবশ্যই লাগবে কিন্তু সেই সংস্কারটার যে পেছন যে শক্তিটা লাগবে সেটা নির্বাচিত পার্লামেন্ট নির্বাচিত সরকার এটা ছাড়া সংস্কারকে কখনো আপনার আমরা এটাকে পারব না তাই আমি সেই সব বিতর্কে এখন যেতেও চাই না অনুরোধ করবো যে আমরা বিতর্কে বেশি না যাওয়াই আমরা আহ্বান জানাবো দেশের সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষদেরকে স্বাধীনতার মানুষদেরকে যা ঐক্যবদ্ধ থাকবেন বিভাজিত হবে না আর আমি রাজনৈতিক নেতা কর্মী যারা সেখানে কাজ করছেন সবাইকে অনুরোধ করব বিভাজন সৃষ্টি করবেন আমি জানি কিছু মানুষ একেবারে যেন ডেসপারেট হয়ে গেছে যে তার দেশকে ভাগ করবে আবার জনগণকে বিভক্ত করবে এখন বিভিন্ন রকম কথা বলছে বিভিন্ন রকম আপনার উস্কানি দিচ্ছে উস্কানিমূলক কথা হচ্ছে আপনার দয়া করে এগুলোর মধ্যে যাবেন না সবশেষে যারা অনলাইন যোদ্ধা তাদেরকে আমি আবার কৃতজ্ঞতা জনগণ জানাতে চাই এবং এই অনুরোধ করতে চাই যে যারা সত্যিকার অর্থে যারা সত্যি সন্ধানে নেমেছেন যারা জাতীয়তাবাদে বিশ্বাস করেন যারা বাংলাদেশের গণতন্ত্র বিশ্বাস করেন যারা দেশের কাজে নেতৃত্ব এবং নেতৃত্বে বিশ্বাস করেন তারা সবাই ঐক্যবদ্ধ হন বিভক্ত হবেন না এবং এর লড়াই কি করে আরো বাড়ানো যায় সেই কৌশলগুলো গ্রহণ করেন আমরা আপনাদের সঙ্গে আছি ইনশাল্লাহ আমরা অতীতে সফল হয়েছি আমরা আবারও সফল হব আপনাদের সকলকে ধন্যবাদ